কীভাবে আপনারা মেসেঞ্জার গ্রুপ তৈরি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংগুলো দেখিয়ে দিব। তো মেসেঞ্জার গ্রুপ তৈরি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে। মেসেঞ্জার অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, তো এটা আমরা সবাই জানি। তারপরে এখান থেকে আপনারা কলমের মতন একটি বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতেছেন গ্রুপ চ্যাট, এই গ্রুপ চ্যাট লেখাটার উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেহেতু গ্রুপ তৈরি করতে চাচ্ছেন, দুইজন অথবা তিনজন মিলে হয়তো গ্রুপে কথা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি গ্রুপে কয়জন মেম্বার অ্যাড করবেন এখান থেকে আপনারা চাইলে সে কয়জন মেম্বার অ্যাড করতে পারবেন। অ্যাড করা হয়ে গেলে ওপরে ক্রিয়েট নামে একটি অপশন দেখতেছেন গ্রুপ ক্রিয়েট করার জন্য, এখানে গ্রুপ ক্রিয়েটে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। তো আমি চাইলে এখান থেকে এখন গ্রুপের নাম নতুন করে আমি দিতে পারবো। যেমন ধরেন আমার এখানে গ্রুপের নাম আমি এখানে HD দিয়ে এক সেভ করলাম, এবং চাইলে কিন্তু আমি এখানে একটি ফটো অ্যাড করতে পারবো বা যে কোনো কিছু চাইলে আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো আমি কিন্তু গ্রুপের নাম HD দিয়ে দিলাম। তো আপনি চাইলে কিন্তু আপনি একটি গ্রুপ তৈরি করতে পারবেন আপনার নিজের নাম দিয়ে। মেসেঞ্জারে গ্রুপ তৈরি করে আপনি আপনার ফ্রেন্ডদের যাদের গ্রুপে অ্যাড করতে চাচ্ছেন তাদেরকে অ্যাড করে আপনি তাদের সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন, বুঝছেন? তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা গ্রুপে যদি মেম্বার অ্যাড করতে চান সেক্ষেত্রে মেম্বারে ক্লিক করে আপনার চাইলে এখান থেকে আপনাদের মেম্বার আরও অ্যাড করতে পারবেন, আপনার চাইলে গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।